Hi guys, welcome to my YouTube channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো রিসেন্টলি পৌষ সংক্রান্তি গেল, তো আমাদের বাড়িতে সব বাঙালি বাড়িতেই হয় পাটিসাপটা পিঠে পুলি, বাট আমাদের দিনের দিন হয়নি, কারণ আমাদের এখান ওখান থেকে পিসিরা মামুনি সবাই মিলে এত পাটিসাপটা পুলি দুধ পুলি হানা তানা বানানো হয়েছিল। তো আজকে যেহেতু ছুটির দিন আর জিনিসপত্র আনা ছিল, তো মা আজকে বানাবে পাটিসাপটা। তো চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে নিই। তো এখন মা পুরটা বানাচ্ছে, বলো কি কি করছো?
প্রথমে একটা দুধ দিলাম,
হুম
খোয়া ক্ষীরটা দেবো।
হুম
হুম
এখানে দুধ আর খোয়া ক্ষীরটা মিক্স করে নিচ্ছে, তাই তো?
তারপরে মনে হচ্ছে আর একটু দুধ লাগবে,
হুম। তো এখানে ভেতরের পুরটা দেওয়ার জন্য মা রেডি করে নিচ্ছে।
সঙ্গে একটু পাটা
পাটালি গুড় দিলাম, এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছে। আর এটাকে ভালো করে মিক্স করতে হবে, তো লাম্পস হবে না।
না,
হুম, ঠিক আছে। এখন পুরটা রেডি হচ্ছে, অলরেডি মিক্স হয়ে গেছে সব কিছু।
এখন একটু ঘন করলে তারপরে
ওকে,
নামাবো। ঠান্ডা হলে পুরটা ঠিক হয়ে যাবে। এটার মধ্যে খোয়া ক্ষীর দিয়েছি, একটু পাটালি গুড় আর দুধ, এই দিয়ে ক্ষীরটা তৈরি হয়েছে।
হুম, ঠিক আছে।
প্রথমে পাটিসাপটার ব্যাটারটা তৈরি করার জন্য এক বাটি চালের গুঁড়ো, তারপরে সম পরিমাণে এক বাটি সুজি, সুজির ভাগটা একটু কম দিয়েছি, আর এক বাটি ময়দা, এক বাটি ময়দা, তিনটেকে একটু মিশিয়ে নিই। আচ্ছা, তারপর একটু গুড় দেব মেশানোর জন্য, মিষ্টি পরিমাণ মতন গুড়টা দিতে হবে। তারপরে ব্যাটারটাকে গোলার জন্য দুধ দিতে হবে। দেখতে লাগবে ব্যাটারটা ঠিক মতন যাতে গোলে।
এখানে আমাদের পুরটা ঠান্ডা হয়ে গেছে তো।
ব্যাটারটা তৈরি করে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। সুজি চালের গুঁড়ো পড়েছে, একটু রেস্টে রাখতে হবে। ঘি দিয়েছি এর মধ্যে, ঘি দিয়ে ব্রাশ করছি। তারপরে তারপরে পুরটা দেব। পুরটা একটু বেশি করেই দেব। একটু হতে দিই। এখানে আমাদের তৈরি হয়ে গেল ক্ষীরের পাটিসাপটা।